ও ভাই থামো থামো থামো, আর একটু নিয়ে যাবে?
ও দাদা, ওকে নিও না কিন্তু, তোমার গাড়ি কিন্তু বসে যাবে।
এই নাম, নাম, শালা পানতি গাড়িতে নাম। ঢেঁড়স হাতির বাচ্চা।
ও ভাই ও ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ভাই দাঁড়া, আমার একটু নিয়ে যাবে?
ধর খাসি।
ও ভাই থামো থামো থামো, আমার একটু নিয়ে যাবে? দূর, কেউ তো আমার নিয়ে যাচ্ছে না, কি যে করি। ও ভাই থামো থামো থামো, আর একটু নিয়ে যাবে?
ও দাদা, ওকে নিও না কিন্তু, তোমার গাড়ি কিন্তু বসে যাবে।
হাস, একটা মানুষের উপকার করলি এই এরকম কথা কেউ বলে? মোটা মানুষ একাই যা চলতে পারছে না। ওঠ।
ওই উঠেছে উঠেছে, এইবার দেখো।
এই নাম, নাম, শালা পানতি গাড়িতে নাম। ঢেঁড়স হাতির বাচ্চা।
আমরা নতুন ইউটিউবার, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।
লাইক করবেন।
কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করবে।